সুপ্রভাত বন্ধুরা, আজ ছয় নভেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, উত্তর করিমগঞ্জে কংগ্রেস বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ বিজেপি শিবিরে যোগ দিয়ে ভুল করলেন নাকি ঠিক করলেন, এ নিয়ে শ্রীভূমির রাজনৈতিক মহলে চর্চা তুঙ্গে। বিধানসভা নির্বাচন এগিয়ে আসছে, অথচ কমলাক্ষের বিজেপির যোগ দেওয়া এবং টিকিট এখনও নিশ্চিত হল না। এ দেখেই তার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে আলোচনা চায়ের কাপে তুফান তুলেছে। আসলে কমলাক্ষ যতদিন কংগ্রেসে ছিলেন ততদিন তার জনপ্রিয়তা ছিল খুব বেশি। পরবর্তী নির্বাচনে কংগ্রেস থেকে তার টিকিট পাওয়া এবং জয়ী হওয়াও নিশ্চিত ছিল। এই অবস্থায় তার হঠাৎ বিজেপি শিবিরে যোগ দেওয়া অনেকেই মেনে নিতে পারেননি। এমনকি যারা ভোট দেন না তাকে, তারাও মনে করেন কমলাক্ষ কাজটি ঠিক করেননি। কমলাক্ষ বিজেপি শিবিরে যোগ দেওয়া কংগ্রেস একেবারেই দুর্বল হয়ে গেছে, যা গণতন্ত্রের জন্য মোটেই মঙ্গল নয়। কমলাক্ষ যতদিন কংগ্রেসে ছিলেন এমন কোনো ইস্যু ছিল না যে তিনি বিজেপিকে আক্রমণ করতে ছাড়েননি। বিশেষত বিধানসভায় উপেক্ষিত শ্রীভূমি তো বটেই, গোটা বরাক উপত্যকার বিভিন্ন ইস্যু উত্থাপন করে তিনি সরকার পক্ষকে ব্যতিব্যস্ত করে তুলেছেন। ফলে শ্রীভূমি জেলা তো বটেই, কাছাড় হাইলাকান্দি জেলা প্রশাসনও কান খাড়া করে বসে থাকত কমলাক্ষ কোন ইস্যু ধরে বসেন বলা যায় না। এখন প্রশাসনিক এবং বিভাগীয় কর্তাদের সেই ভয় উড়ে গেছে। এক কথায় বিজেপিতে কমলাক্ষের রাজনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত। আবার মুসলিমদের বহু বিবাহ নিয়ে তাৎপর্যপূর্ণ রায় কেরল হাইকোর্টের। আদালত বলছে, প্রথম স্ত্রীকে না জানিয়ে মুসলিম পুরুষের দ্বিতীয় বিয়েকে বৈধতা দেওয়া যাবে না। কেরলের বিবাহ রেজিস্টার আইনে মুসলিম পুরুষের দ্বিতীয় বিয়ে রেজিস্ট্রি করতে হলে প্রথম স্ত্রীকে জানাতেই হবে, তিনি ওই বিয়েতে রাজি কিনা শুনতে হবে। কেরল হাইকোর্টের বিচারপতি পি বি কুন্নিকৃষ্ণন বলছেন, মুসলিম পার্সোনাল ল হয়তো মুসলিম পুরুষদের একাধিক বিয়ের অনুমতি দেয়, কিন্তু সেটা অবশ্যই প্রথম স্ত্রীর অনুমতি সাপেক্ষ। কেউ প্রথম স্ত্রীর সঙ্গে বিবাহিত অবস্থায় থাকাকালীন দ্বিতীয় বিয়ে করতে চাইলে সেটা প্রথম স্ত্রীর মৌলিক অধিকারের প্রশ্ন হয়ে দাঁড়ায়। এনআরসি এবং ভোটার তালিকার এসআইআরে কারো নাম বাদ গেলে তিনি কি আর নাগরিক থাকবেন? সেন্সাস অথবা লোকগণনায় কি তার নাম অন্তর্ভুক্ত হবে, নাকি অন্য কোনো পরিচয়ে অভিহিত করা হবে এমন ব্যক্তিদের? এখন থেকেই এই প্রশ্ন উত্থাপনের কারণ, আগামী দশ নভেম্বর থেকে দেশে প্রাক সেন্সাস পরীক্ষামূলকভাবে সমীক্ষা শুরু হবে। দশ নভেম্বর থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত চলবে জনগণনার এই প্রাক প্রস্তুতি পর্ব।
এনআরসি এবং এসআইআর তালিকাকে সেন্সাস ডেটায় সংযুক্ত করা হবে কিনা এ নিয়ে প্রশ্ন নিয়ে জনগণনা বিভাগের মধ্যে শুরু হয়েছে ব্যাপক জল্পনা। জানা যাচ্ছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে বিষয়টি আলোচনাও করা হবে। ফরেনার্স আইন অনুযায়ী ডিভোটার তকমা দিয়ে অসমে এনআরসি তালিকা থেকে বাদ পড়েছিলেন বহু বাসিন্দা। নিজেদের ভারতীয় নাগরিক প্রমাণ করার জন্য নানাবিধ নথিপত্র দেখিয়ে তাদের ট্রাইব্যুনালে আবেদন করতে হয়েছে। দু হাজার উনিশ সালে এনআরসি তালিকা থেকে নাম বাদ পড়েছিল সাড়ে উনিশ লক্ষ নাম, যার সিংহভাগ হিন্দু। তারপর ছয় বছর কেটে গেলেও চূড়ান্ত এনআরসি তালিকা এখনও প্রকাশ করা হয়নি। অসমে আগামী বছর বিধানসভা নির্বাচন, অথচ এই রাজ্যে এসআইআর করা হচ্ছে না। কারণ হিসাবে কমিশন বলছে, এনআরসির চূড়ান্ত তালিকা এখনও প্রকাশ করতে পারেনি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের অধীন রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া। তাই যতক্ষণ না এনআরসি চূড়ান্ত তালিকা প্রকাশ হচ্ছে ততদিন এসআইআর করা সম্ভব নয়। এই ঘোষণার পরই অসমের বিজেপি সরকার আবেদন করেছে কমিশনে, এনআরসির তালিকাকেই এসআইআরের সঙ্গে সংযুক্ত করা হোক। কিন্তু কমিশন সেই আবেদনে সাড়া দেয়নি এখনও। দেখতে দেখতে বিহারের বিধানসভা ভোট এসেই গেল। মঙ্গলবার ছিল প্রথম দফার ভোট প্রচারের শেষ দিন। এদিন বিকেল পাঁচটা থেকে শুরু হয় নীরবতার প্রহর। ছয় নভেম্বর রাজ্যে হতে চলেছে শাসক কেন্দ্রিক অথবা সরকার বিরোধী শাসনসভার জনমত গ্রহণ। এদিন বিকেলেই হবে সব মাইক্রোফোনের শব্দ থেমে যায়। ভোট কেন্দ্রের কাছাকাছি থেকে খুলে ফেলা হয় পোস্টার, ব্যানার, পতাকা। সোশ্যাল মিডিয়াতেও কানাঘুষা প্রচার বন্ধ। শুধু ভোটারের মন কথা বলবে সকাল থেকেই। ছয় নভেম্বর বিহারের আঠারোটি জেলার একশো একুশটি কেন্দ্রে প্রথম দফায় ভোট গ্রহণ হবে। মোট এক হাজার তিনশো চোদ্দ প্রার্থীর ভাগ্য নির্ধারণ হবে এই দফায়। তার মধ্যে এক হাজার একশো বারো জন পুরুষ এবং একশো বাইশ জন মহিলা প্রার্থী আছেন। প্রথম দফায় একশো দুইটি সাধারণ এবং তফসিলি জাতি সংরক্ষিত উনিশটি আসনে ভোট হবে। নির্বাচন কমিশনের তথ্য বলছে, প্রথম দফায় ভোটে তিন কোটি পঁচাত্তর লক্ষ তেরো হাজার তিনশো দুই জন ভোটার জনমত প্রদান করবেন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা এক কোটি ছিয়ানব্বই লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশো পঁচিশ জন। বিজেপি থেকে ইস্তফা দেওয়ার মাত্র কয়েকদিনের মধ্যেই প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং অভিজ্ঞ বিজেপি নেতা রাজেন গুহাই এবার যোগ দিতে চলেছেন আঞ্চলিক দল অসম জাতীয়তাবাদী পরিষদে। সূত্রের খবর, গুহাই ইতিমধ্যেই দলে যোগদানের বিষয়ে সিদ্ধান্ত চূড়ান্ত করেছেন, শুধু আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা।
রাজনৈতিক মহলের মতে, রাজেন গোহাইয়ের এই পদক্ষেপ বিজেপির শীর্ষ নেতৃত্বের উপর চাপ তৈরি করবে এবং দলীয় অভ্যন্তরে অসন্তোষের ইঙ্গিত দেবে। একজন ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, যোগদানের প্রক্রিয়া নিশ্চিত, এখন কেবল আনুষ্ঠানিকতার কাজ বাকি আছে। খুব শীঘ্রই ঘোষণার সম্ভাবনা। বস্তুত গত নয় অক্টোবর রাজেন গোহাই বিজেপির সমস্ত পদ থেকে ইস্তফা দেন এবং রাজ্য বিজেপির কার্যকলাপ নিয়ে অসন্তোষ প্রকাশ করেন। তিনি তার পদত্যাগপত্রে উল্লেখ করেন, দলের অভ্যন্তরে প্রবীণ নেতাদের জন্য অনুকূল পরিবেশ আর নেই এবং তা তাকে হতাশ করেছে। সন্দেহজনক নাগা দুষ্কৃতীদের অনুপ্রবেশের অভিযোগ উত্থাপন করে অসম নাগাল্যান্ড সীমান্তের উরিয়ামঘাটে বিক্ষোভ প্রদর্শন আরও তীব্রতর হয়ে উঠেছে। সিআরপিএফের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উত্থাপন করে নিরাপত্তার দাবিতে সরব হয়েছেন শত শত নাগরিক। বিক্ষোভকারীদের অভিযোগ, অসম সরকার সন্দেহভাজন নাগা বিদ্রোহীদের অনুপ্রবেশকারীদের কাছ থেকে তাদের জমি, বনজ সম্পদ এবং জীবন রক্ষা করতে ব্যর্থ হয়েছে। উরিয়ামঘাট পাবলিক বাস স্ট্যান্ড খেলার মাঠে অনুষ্ঠিত এই বিক্ষোভে ব্যাপক জনসমাগম ঘটে। অংশগ্রহণকারীরা সমস্ত বিরোধের স্থায়ী সমাধান এবং সীমান্ত বাসিন্দাদের জন্য সুরক্ষা দাবি করে প্লেকার্ড হাতে নিয়ে বিক্ষোভ স্লোগান দেন। এই আন্দোলনে All Assam Students Union, Chutia Students Union, Tea Tribe Student Union এবং তাই আহোম স্টুডেন্ট ইউনিয়ন সহ বেশ কয়েকটি প্রভাবশালী ছাত্র সংগঠন এবং সম্প্রদায়ের মানুষ অংশগ্রহণ করেন। আবারও ট্রেন দুর্ঘটনা। উত্তরপ্রদেশের মির্জাপুরের সকাল সকালেই ট্রেনে কাটা পড়ে মৃত্যু হল চারজন পুণ্যার্থীর। কলকাতা হাওড়া মেল এক্সপ্রেস চলে এসে তাদের উপর দিয়ে। জানা গেছে, নিহতরা কার্তিক পূর্ণিমার পবিত্র স্নানের জন্য এসেছিলেন। প্ল্যাটফর্মের উল্টো দিক থেকে নেমেছিলেন তারা, আর তখনই ট্রেনের ধাক্কায় মৃত্যু হয় তাদের। জানা যায়, বিপরীত দিক থেকে আসা চোপান প্রয়াগরাজ এক্সপ্রেস থেকে নেমেছিলেন ওই যাত্রীরা। যেখানে তাদের প্ল্যাটফর্মে নামার কথা, সেখানে তারা উল্টো দিক দিয়ে ট্রেন থেকে নামেন। ফলে রেললাইন টপকে অন্যদিকে যেতে হয়। কিন্তু আচমকাই পাশের লাইন দিয়ে আসে হাওড়া কলকাতা এক্সপ্রেস এবং সেই ট্রেনের আঘাতেই অন্তত চারজন যাত্রীর মৃত্যু হয়েছে।